বক্তব্য রাখবেন। আমরা শুধুমাত্র যুব সমাজের পক্ষ থেকে, আলেম ওলামাদের পক্ষ থেকে আমাদের মুরব্বীদের কাছে দরখাস্ত রাখতে চাই। 2018 সালে যখন আমাদের তাওহীদি জনতার উপরে, আলেম ওলামার উপরে, তালেবুল ইলমদের উপরে, তাহাজ্জুদ গুজার আলেম মানুষদের উপরে ওই সাদিয়ানরা আক্রমণ করেছিল, আমরা ফুঁসে উঠেছিলাম, আপনারা সান্ত্বনা দিয়েছিলেন, থামো থামো, সামনে দেখা যাবে। কিন্তু 24 সালে ডিসেম্বরে যেই ঘটনা তারা ঘটিয়েছে, এদেশের জনগণ, এদেশের আলেম ওলামা আর মানতে চায় না, ঠিক না? আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, কিছুক্ষণ আগেই মাননীয় প্রশাসকের কাছে অনুলিপি আমরা দিয়ে আসছি, যদি এই বাংলাদেশ থেকে সাদিয়ানিদেরকে উৎখাত না করা হয়, আন্দোলনের দাবানল বয়ে যাবে, দরকার ঠিক না? সংক্ষেপে বলছি, মাদারীপুরে মাত্র কয়েকজন, গুটি কয়েক সাদিয়ানি এত হাজার হাজার লোকের সামনে তারা কিভাবে টেকে? একটাই কারণ, সেটা হলো আমরা মুরব্বীদেরকে মেনে চলি, যেরকম ঠিক না? মুরব্বীরা মাঠে নেমেছে, দুই একজন সাদেক ডাক্তার আর মুশাররফ, তোমরা সাবধান হয়ে যাও। আজ থেকে মাদারীপুরে তোমাদের কোনো কার্যক্রম চলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না। পরিষ্কার ভাষা, আমরা এখন থেকে সুস্পষ্ট ঘোষণা করতে চাই, যারা আমাদের 17 ডিসেম্বর টঙ্গীর ময়দানে গিয়েছে, যারা সহযোগিতা করেছে, এই সবগুলোকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করতে হবে। 2 নম্বর কথা, আমাদের মুরব্বী যারা রয়েছেন, তাদের পায়ে হাত রেখে বলি, আর চোখের ইশারা আমাদেরকে দিয়েন না। কোন আলেম হত্যাকারীকে, কোন জনগণ হত্যাকারী জানাজায় আমরা শরীক হতে চাই না। আজ থেকে আমরা ঘোষণা করলাম, মাদারীপুরে একমাত্র ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ইজতেমা এবং তাবলীগের কাজ চলবে। কোন পাবলিক এবং প্রফেসরের কাজে নেতৃত্বে এই তাবলীগের কাজ চলবে না। যেরকম ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু।